অপু বলেন, আমি শাকিবের অফিসে ঢুকে দেখি টিভিতে কার্টুন দেখছে শাহজাদ, বুবলির ছেলে, আর একটা চেয়ারে বুবলি বসে আছে, শাকিব ঘুমোচ্ছেন। সেখানে শাকিবের দুই সহকারীও ছিলেন। এরপরও বুবলি কেন যে এটাকে কোয়ালিটি টাইম বলছেন জানি না। এটা বলে শুধু উনি নিজে ছোট হচ্ছেন না, অন্যকেও ছোট করছেন। একদিকে শাকিব অপু, আরেকদিকে শাকিব বুবলি। বাংলাদেশে এই ত্রয়ীর সম্পর্ক ঘিরে কিছু কম জলঘোলা হয় না। একটা সময় অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের সম্পর্কের তিক্ততার কথা ছিল সকলেরই জানা। তবে পরিস্থিতি বদলেছে। শাকিবের দ্বিতীয় স্ত্রী বুবলিও তাদের ছেলে শেহজাদ খান বীরের কথা প্রকাশ্যে আনেন, আর তখনই বুবলির সঙ্গে তিক্ততা বাড়ে শাকিবের। পাল্লা ঝুঁকে যায় অপুর দিকে। আবার এই শাকিবই যখন ধর্ষণের মামলায় ফেসেছিলেন তখন তার পাশে দাঁড়িয়েছিলেন প্রথমা অপু। আর স্বাভাবিকভাবেই তার প্রতি শাকিবের দুর্বলতা বাড়ে, তিক্ততা বাড়ে বুবলির সঙ্গে। আবার কখনো পাল্লা ঝুঁকেছে বুবলির দিকে। এই শাকিবই আবার বুবলি ও তার ছেলে শাহজাদের জন্মদিন পালন করেছেন, ছেলেকে ভর্তি করতে স্কুলেও গিয়েছেন। আবার কখনো অপুকেও তাদের ছেলে জয়কে নিয়ে প্রাক্তন স্বামীর বাড়িতে যাতায়াত করতে দেখা গিয়েছে। যদিও বলাই বহুল্য শাকিবের দুই স্ত্রী অপু বুবলির সম্পর্ক কিন্তু মোটেও মধুর নয়। দুই সতীনের সম্পর্কে শুধুই তিক্ততা। তবে শাকিবের সঙ্গে দুই স্ত্রী ও ছেলের দিব্যি যোগাযোগ রয়েছে। সম্প্রতি কানাঘুষো আবার শোনা যাচ্ছিল শাকিব ফের প্রথমা স্ত্রী অপুকেই আবার বিয়ে করেছে। যদিও একথা শাকিব বা অপু কেউই প্রকাশ্যে জানাননি। এদিকে সম্প্রতি ঈদে ছেলেকে নিয়ে শাকিবের বাড়িতে গিয়েছিলেন অপু। আবার ওই দিনই ছেলে বীরের সঙ্গে প্রাক্তন স্বামীর বাড়ি থেকে ছবি পোস্ট করেন বুবলি। ব্যাস, অমনি শুরু হয় অশান্তি। খবর রটে শাকিব বুবলি একান্তে সময় কাটাচ্ছে, আর তাতেই এবার মুখ খুললেন অপু। সম্প্রতি সাক্ষাৎকারে বুবলি বলেন, শাকিবের বাড়িতেই অপু আর তার ছেলে জয়ের সঙ্গে দেখা হয় তাদের। বুবলির দাবি, তিনি শাকিব আর বীরের সঙ্গে সময় কাটাচ্ছিলেন, আর তখনই ছেলে জয়কে নিয়ে ঘরে ঢুকে পড়েন অপু। বুবলির এই মন্তব্যে নতুন জল্পনা তৈরি হয়। এদিকে বাংলাদেশের সংবাদ মাধ্যমে একবর দেখে বেজায় চটে যান শাকিব ও অপু। মুখ খোলেন apu biswas. ঠিক কি বলেছেন শাকিবের প্রথম অপু? অপু বলেন, বুবলির সঙ্গে প্রথম দেখা হয় রমজানের প্রথম দিন। আমি সেদিন আগে থেকেই জয়কে নিয়ে শাকিবের বাড়িতেই ছিলাম। সেদিন বুবলি শাকিবের অফিসে এসেছিলেন, বাড়িতে নয়। অপু বলেন, আমি শাকিবের অফিসে ঢুকে দেখি টিভিতে কার্টুন দেখছে শাহজাদ, বুবলির ছেলে দেখছে, আর একটা চেয়ারে তিনি বুবলি বসে আছে, শাকিব ঘুমোচ্ছেন। সেখানে শাকিবের দুই সহকারীও ছিলেন। এরপরও বুবলি কেন যে এটাকে কোয়ালিটি টাইম বলছেন জানি না। এটা বলে শুধু উনি নিজ ছোট হচ্ছেন না, অন্যকেও ছোট করছেন। রেগে গিয়ে অপু আরও বলেন, ছেলে শাহজাদের উপস্থিতিতে কোয়ালিটি টাইম কাটানোর কোনো যৌক্তিকতাও আমি দেখি না। এসবই মিথ্যে। তিনি বুবলি কিভাবে বলতে পারেন ছেলে শাহজাদ তাদের স্পেস শাকিব বুবলি দেয়? কি অদ্ভুত! ছোট বাচ্চা, সে কিভাবে বুঝতে পারে বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে? আমি শুধুই এটুকু বলবো, আল্লাহ যেন ওকে হেদায়েত সুমতি দান করেন। খুবই দুঃখিত যে এই সময় এসব কথা বলতে হচ্ছে।